তোমাদের সাথে সরস্বতী পুজোর প্রথম দিন মানে 2 তারিখে কী কী করেছিলাম সেটা তো শেয়ার করেছিলাম। আজ হচ্ছে 3 তারিখের ভোরবেলা, মানে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, যেদিন আমাদের বাড়িতে পুজো হয়েছিল। ভোরবেলা থেকে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল সমস্ত পুজোর। আর এখানে দেখো আমি ফল কাটতেও স্টার্ট করে দিয়েছি। ছোটোবেলা থেকেই সরস্বতী পুজোটা আমাদের বাড়িতে একটু বেশি স্পেশাল, আর এই বছর তো আরও বেশি স্পেশাল, কারণ এই বছর হয়েছে আমাদের তাতুর হাতে খড়ি। আমাদের তাতু বড় হয়ে কি হতে চায় জানো?
ডাক্তার হবে তো পড়াশোনা করে?
না।
তাহলে কি হবে?
আমি পাইলট।
মাধব মাধব হৃদি সরন্তি।
সবার প্রথম মা সংকল্প করে নিয়েছিল। আর এখানে আমরা সমস্ত মানে বাচ্চা কাচ্চারা দাঁড়িয়ে আছি পুষ্পাঞ্জলি দেব বলে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সব থেকে খুদে বাচ্চা, যে সব থেকে বিচ্ছু বাচ্চা। আর এখানে চলে এসছে আমার বর। আর ওকে না আমি হঠাৎ করেই বলি এই পাঞ্জাবিটা পরো আর আমি এই শাড়িটা পরবো। আমার বোনের একটা সেট থেকেই এটা নেওয়া, যেটা পুজোর দিন সকালে পরবো বলেই আমি নিয়েছিলাম। ভীষণ সুন্দর, সবাই অনেক তোমরা বলেওছো। এটা দুজনের একই রকম, মানে লক্ষ্মী প্যাঁচাটা দুজনে, ওর পাঞ্জাবিতেও আছে আমার শাড়িতেও আছে। আর এই সেই স্লেট যেটা কাল রাত্রে 12টার পর বসে বসে আমি আর বনি মিলে বানাই।
আমি বলবো যখন
দেখলেই তাতু নিজেই অ ক খ বলতে শুরু করে দিয়েছে। ওকে যদি আমাদের বাড়ির কেউ ধরে ও একদম সেটা বলবে না, কিন্তু ওর কোনো টিচার যদি ওকে বলে বা এইরকম যদি ওকে কেউ পড়াতে বসে, ও সব কিছু বলে দেবে গড়গড় করে। যাই হোক, তারপরে তাতুর হাতে খড়ি হওয়ার পর আমরা সবাই মিলে এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম। সাগ্নিকও ছিল, বাট ওর যেহেতু আগের দিন পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছিল ওর বাড়িতে, তাই ও আর স্নান করে আসেনি অত সকালবেলা, তাই ও পুষ্পাঞ্জলি আর দেয়নি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির মা, কি মিষ্টি দেখতে হয়েছে না। সাগ্নিক আর বনি গিয়ে আগের দিন কিনে এনেছিল, কারণ আগের দিনও আমার সাজানো ছিল, তাই এবারে আমি আর ঠাকুর কিনতে যেতে পারিনি। আর এই একজন তাতু যে কোনো সময় ফটো তুলবে না, তাই জন্য ওরম না না করে যাচ্ছে। আর আমাদের দুজনকে এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা। আমার বোন আর সাগ্নিক রাতে যেই কালেকশানটা পরেছিল সেটাও ওর কালেকশানে, আর আজকে আমি যেটা পরেছি মানে সকালবেলা সেটাও ওরই কালেকশানে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে তাই বলে দিলাম, এটা বাইরে থেকে কেনা নয়। ভীষণ সুন্দর দেখতে, তোমরা যারা চাও অবশ্যই আমার বোনের সাথে কন্ট্যাক্ট করতে পারো, এবং অনেকে নিয়েওছো, তারাও অনেক ভালো ভালো রিভিউ দিয়েছো। আর এই পাঞ্জাবিটাও আমার বোন আমার তাতুর জন্য এনে দিয়েছিল। আর এখানে দেখো আমার গপুদের কি মিষ্টি লাগছে দেখতে না। এই যে জামাটা দেখছো, আমার স্টুডেন্ট দিয়াদি ভীষণ ভালো সেলাইয়ের কাজ করে, আমার সাথে যেতেও তোমরা অনেকবার দেখেছো, দিয়াদি বানিয়ে এনে দিয়েছিল সরস্বতী পুজোর জন্য। আর এখানে আমাদের বাড়ির সমস্ত ঠাকুরকে আমি এক এক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ঠাকুর ঘরে এলে না একটা আলাদাই শান্তি লাগে। আর আমি নিজে একটা জিনিস নোটিস করেছি, আমি গপুকে, আমি কেন আমার বাড়ির সবাই গপুকে হলুদ জামা পরাতে ভীষণ পছন্দ করি।
আর হলুদ জামা প্রত্যেক কিছুতেই পরাই, নতুন নতুন, যদিও প্যাটার্নটা আলাদা আলাদা থাকে, কিন্তু হট করে কেউ দেখলে ভাববে কি ও একই জামা হয়তো পরে আছে। আর এখানে এই চন্দন বাটার মানে এটা হচ্ছে একটা ক্লু, যেটার জন্য ভিডিও বা একটুখানি দু তিনটে ফটো তোলে, কারণ ঠাকুরের সামনে বসে সবার ফটো থাকলেও ওনার ফটো নেই। তাই অনেক বুঝিয়ে শুনিয়ে এই হাসিটা আমি বের করেছি, মানে একা একা ওকে নিয়ে এসে এইটা দিয়ে ভুলিয়ে ওটা দিয়ে ভুলিয়ে, ও ফটো তুলবে না, ও কোনো কিছুতে ফটো তুলবে না, ওর একটাই দাবি আমি ফটো তুলবো না। সেলফি তুললেও সবসময় তাতুর মুখ ঘুরে থাকে। আর আমার বোন সবসময় বলে বড় হয়ে তুই লোকসান মানে আফসোস করবি যে আমার কোনো কিছুতে আমার মুখের ফটো নেই। এখানে দেখো রিকোর সাথে কি ভালো বন্ডিং দুজনের। আর এখানে আমার এত ঘুম পাচ্ছিল, কারণ বুঝতেই পারছো ভোরবেলা উঠেছি, এত ভোরবেলা ওঠার অভ্যাস নেই। আর তাও চলে গিয়েছিলাম একটু স্কুলে, ঠাকুর না দেখলে সেই সরস্বতী পুজো বলে মনে হয় না। আর একজন দেখো নিজেদের স্কুলে এসে সে তো আমাকে চিনতেই পারছে না, না ও একদমই ওই রকম না, আমাকে ডাকছিল, বাট ভেতরে আমি আর যাইনি। এখানে দধিমঙ্গল হচ্ছিলো, আগের দিন পুজো হয়ে গেছে তাই।
নিজেদের স্কুলে এসে একজন একবার আলাদাই মুডে আছে, বাট আমার খুব জোরে ঘুম পাচ্ছে। চলো।
আর একটা জায়গায়, যেই জায়গাটায় না গেলে আমার মনে হয় আমাদের দুজনের সরস্বতী পুজো একটু অসম্পূর্ণ থেকে যাবে, সেটা হচ্ছে কলেজ ঘাট। কারণ বিয়ের আগে, মানে এই বছর তো প্রথম আমাদের বিয়ের পর সরস্বতী পুজো, তার আগে সব সময় আমরা এই গঙ্গার পাড়ে এসে বসে থাকতাম একটু, মানে সেটা 5 মিনিটের জন্য হলেও। এবারে যেহেতু অনেকটা সকাল সকাল করে গিয়েছিলাম, অনেকটা ফাঁকা ছিল, বেলার দিকে প্রচুর ভিড় হয়ে যায় এখানে। দুজনে মিলে এই কিছু কিছু জায়গায় না ঘুরলে, মানে নিজেদের স্কুলে আর এই গঙ্গার পাড়ে এগুলো না ঘুরলে যেন আমার মনে হয় সরস্বতী পুজোটা ঠিক সরস্বতী পুজো বলে মনে হচ্ছে না। রাত্রিবেলাও মানে গাড়ি চালাতে চালাতে তারকেশ্বর পেরিয়ে চলে গিয়েছিলাম দুজনে। বিয়ে হয়ে গেছে তো কি আছে, মন থেকে রঙিন থাকতে হবে, আর সবসময় আমি মনে করি প্রেমে থাকতে হবে, তবেই জীবনটা অনেক অনেক ভালো কাটবে। আর আমরা দুজনে সবসময়, যেহেতু ও বাইরে থাকে, সবসময় দেখা হয়ও না দুজনার, তো যখনই আসে একটু ঘোরাফেরা করার চেষ্টা করি, যদিও আমার কাজের জন্য অনেক সময় সেটা হয় না। আর আমার এই পুপুর ক্লিপটা এত পছন্দ হয়েছে। দেখো আবারও আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে চন্দননগরে। ওরা সবাই এসছিল আগে, আমি তো পরে এসছি, কারণ আমি আগের দিন সমস্ত ঠাকুরই দেখে নিয়েছি। আর এখানে আমার বোন আমাকে কী যে বলার চেষ্টা করছিল আমি জানি না, যেটা আমি শুনছিলামই না, আমি আমার মুডেই ছিলাম। দেন এখানে আমরা সবাই আবারও কিছু টুকিটাকি খাওয়া দাওয়া করার জন্য বেরিয়ে পড়েছিলাম, তাও 12টার পর, কারণ পুষ্পাঞ্জলি দিয়েছি তখনই খাবো না, তাই ঘোরাফেরা করছিলাম, চা খাচ্ছিলাম, এটা ওটা খাচ্ছিলাম প্রথমে। এখানে আমরা সবাই আছি, শুধু সৌমি নেই, কারণ ওর বুঝতেই পারছো আর কিছুদিন বাদে বিয়ে, বরের সাথে একটু ঘুরতে গেছে, আমরা আর আকামে হাড্ডি হইনি। আর এখানে দেখো আবারও যেই আমি কেন অন্য যে কোনো ফোন বের করলেও মুখ ঘুরিয়ে নেবে, কারণ ওর এই হ্যান্ডসাম মুখটা কাউকে দেখাবে না, ও সবসময় মুখ ঘুরিয়ে বসে থাকে। কিন্তু পুপু ওরকম না, ও বললেই একটা স্মাইল দিয়ে দেয়, নয়তো এইসব মুখ চোখ করে। আর এ দেখো মানে ও যদি দেখে অমনি মুখ ঘুরিয়ে নেবে। আর এখানে পায়ের কাছে ওর সুইচ ছিল, যেটা লাইট অফ করছিল, পাখা চালিয়ে দিচ্ছিল, আর ওর পাপাকে বলছিল ঠান্ডায় পাখা চালাতে হয়। এটা ওর পাপা একদমই বোঝার চেষ্টাই করছিল না, সেই রাগে ও জ্যাকেট ছিঁড়ে ফেলার চেষ্টা করছিল। মানে আমাদের সারাক্ষণ তাতুকে নিয়েই কেটে যায়, ওর এই জিনিসগুলো দেখতে দেখতেই আমাদের সময় সব সময় কেটে যায়। যেহেতু 12টা বাজেনি, তাতু খাবে বলে একটা রুটি জাস্ট অর্ডার করা হয়েছিল, সেটাই আমরা টুকটুক করে সবাই কাড়াকাড়ি করে খেয়ে যাচ্ছি। আর এখানে জামাইবাবু আর শালি সারাক্ষণ ঝগড়া করে যায়, আর আমি সেলফি তুলেই যাচ্ছি। আমার সেদিন কি হয়েছিল জানি না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।